কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হলো জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। বেশ কিছু বিধি আচারের মধ্য দিয়ে প্রাচীনকাল থেকেই জামাই ষষ্ঠী পালনের রেওয়াজ রয়েছে বাঙালি সমাজে। কন্যা সুখী সংসারের কামনায় জামাই ষষ্ঠী করেন মা বাবারা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজো করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে আমন্ত্রণ করে খাওয়ানোর বিধি। জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা এবং হাতে হলুদ মাখানো সুতো বেঁধে মঙ্গল কামনা করেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠীর ব্রতকথার গল্প অনুযায়ী এক নিপীড়িত মহিলাকে আশিস করেছিলেন স্বয়ং দেবী ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে অরণ্য ষষ্ঠী ব্রতের বিধি জানান। ওই দিনে মেয়ে জামাইকে নেমন্তন্ন করলে পাওয়া যায় ফল। তবে চলুন জেনে নেওয়া যাক এবছরে জামাই ষষ্ঠী কবে। এবছরে জামাই ষষ্ঠীর তারিখ হল দশই জ্যৈষ্ঠ চোদ্দোশো তিরিশ বাংলা এবং পঁচিশে মে ইংরেজি, বার বৃহস্পতিবার। ষষ্ঠীর সময় তিনটে আঠাশ মিনিট রাত্রি, জ্যৈষ্ঠ দশ চোদ্দো তিরিশ এবং ষষ্ঠী শেষ পাঁচটা ছাব্বিশ মিনিটে বিকেল এগারোই জ্যৈষ্ঠ আট চোদ্দোশো তিরিশ। পুজোর রীতি। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মা। এরপর মঙ্গল কামনায় তেল হলুদ ফোঁটা কপালে দিয়ে তাল পাতার পাখা দিয়ে বাতাস করেন। মাথায় ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন মেয়ের মা। সেই সঙ্গে থালায় সাজিয়ে দেওয়া হয় পাঁচ রকমের গোটা ফল। পরে দুপুরে জামাইয়ের জন্য নানা পদ সাজিয়ে দেওয়া হয়, যা নিজের হাতে রান্না করেন শাশুড়ি মায়েরা। চলুন জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর ইতিহাস। জামাই ষষ্ঠী মূলত বাংলার লৌকিক আচার। এককালে বাংলার মেয়েরা ঘরকন্যায় ছিলেন, সেই সঙ্গে বহু বিবাহ ছিল সমাজে। এই অবস্থায় জামাইকে খুশি রাখার চেষ্টা করতেন মেয়ের বাড়ির লোকজন। পাশাপাশি সারা বছর মেয়েকে দেখতে পেতেন না মা বাবারা। তখন সামাজিক নানা বাধা নিষেধও ছিল। ফলে জামাইকে আমন্ত্রণ করলে বছরে অন্তত একটিবার মেয়ের দেখাও মেলে। এই সব কারণে ষষ্ঠী পুজোর লৌকিক প্রথাই হয়ে উঠল বাঙালি ষষ্ঠী মাসের উৎসব। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে ষষ্ঠী পুজো করা হয়। মনে করা হয় ষষ্ঠী মাতৃত্বের প্রতীক। তার বাহন বিড়াল। মেয়ের দাম্পত্য সুখ তো বটেই, সন্তান লাভের কামনায় মেয়ে জামাইদের আপ্যায়নের প্রথা চলে আসছে বঙ্গভূমিতে। কিভাবে প্রচলন হয় এই জামাই ষষ্ঠী, চলুন তা জেনে নেওয়া যাক। মা ষষ্ঠীর কাছে নিজের মেয়ে জামাইয়ের জন্য কল্যাণ কামনা, এই হলো জামাই ষষ্ঠীর মূল উদ্দেশ্য। বাংলার যে কজন লৌকিক দেবদেবী আছেন তাদের মধ্যে অন্যতম হলো মা ষষ্ঠী। সন্তান কামনা করে সন্তানের সুখ সৌভাগ্যের জন্য প্রার্থনা করে ষষ্ঠী পুজো করা হয়। সারা বছর দুর্গা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, শীতল ষষ্ঠীর মতোই অন্যতম হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই দিনটি পালন করা হয়। মধ্যযুগে মঙ্গল কাব্যের রচনাকাল থেকেই এই দিনে জামাই আপ্যায়ন করা হয় বলে প্রচলিত বিশ্বাস। সেই সময় থেকে ষষ্ঠী দেবীর পুজোর সঙ্গে জড়িয়ে গিয়েছে জামাইয়ের আদরের পরম্পরা। এক হাতে মিষ্টির হাঁড়ি, অন্য হাতে মাছ ঝুলিয়ে ধুতি পাঞ্জাবি পরে এই দিন শ্বশুর বাড়িতে আদর আপ্যায়ন পেতে আসেন জামাই বাবাজি। তার জন্য পঞ্চব্যঞ্জনের আয়োজন করা হয়। মাছ, মাংস, মিষ্টি, আম, কাঁঠাল জামাইয়ের পাতে পড়তে বাদ যায় না কিছুই। তবে ভুরিভোজের আগে জামাইকে পাখার হাওয়া এবং শান্তির জল ছিটিয়ে দেওয়া হয়। সঙ্গে হাতে বেঁধে দেওয়া হয় হলুদ মাখানো সুতো। ফুল ও বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন এবং আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন অটুট থাকুক ও ভালোবাসায় ভরা হোক। পাখা দিয়ে হাওয়া করে দেওয়ার অর্থ তোমার সমস্ত আপদ বিপদ দূরে সরে যাক। তার সঙ্গে তিনবার ষাট ষাট করে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধন সমৃদ্ধি এবং বহু সন্তানের প্রতীক। দুব্বা চিরসবুজ ও চির সতেজতার প্রতীক। সেই কারণে ধান ও দুব্বা দিয়ে আশীর্বাদ করা হয় জামাইকে। আসলে আগেকার দিনে বিবাহিতা কন্যা পুত্রবতী না হওয়ার জন্য না হওয়া পর্যন্ত তার বাবা মা মেয়ের শ্বশুরবাড়িতে অন্ন গ্রহণ করতেন না। ঘন ঘন বাপের বাড়ি আসাও সম্ভব ছিল না মেয়ের পক্ষে। তাই মেয়েকে একদিন কাছে পেতে জামাইকে আদর আপ্যায়ন করার প্রথা শুরু হলো। তার সঙ্গে জামাইকেও নিজের পুত্র হিসেবে আপন করে নেওয়ার উদ্দেশ্যই শুরু হলো এই লোকাচার।
একই সঙ্গে রয়েছে মেয়ে যাতে সন্তানবতী হয়ে সুখে স্বামী সন্তান নিয়ে শ্বশুর বাড়িতে সংসার করতে পারে, তার জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা।